আমি বিকাল বেলায় একটু ঘুমিয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হব এমন সময় কানের কাছে একটা চিৎকারের শব্দ ভেসে আসলো আমি চমকি উঠলাম রুমের সামনে এসে দেখতে পেলাম অপরিচিত একটা ছেলে ফ্লোরে পড়ে কপাল চেপে ধরে আছে পাশে দাঁড়িয়ে আছে ঝর্ণা ছেলেটি কপাল থেকে হাত সরিয়ে সামনে নিয়ে দেখলো মাথা থেকে রক্ত পড়ছে মুচকি একটা হাসি দিয়ে আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বলল শেষ পর্যন্ত কপালটা ফাটিয়ে দিলে আপু মাথা নিচু করে বলল আমি তোমার কপাল ফাটাতে চাইনি নিজের রাগকে কন্ট্রোল করতে পারি পারিনি বলে তোমাকে ধাক্কা দিয়েছিলাম কিন্তু আমি বুঝতে পারিনি তোমার কপাল ফেটে যাবে বলেই ছেলেটির দিকে তাকিয়ে দেখলো সত্যি ছেলেটির কপাল থেকে রক্ত পড়ছে আপু চমকে উঠে ছেলেটিকে শক্ত করে জড়িয়ে ধরলো কান্না করতে করতে বলল আমার ভুল হয়েছে আমাকে তুমি ক্ষমা করো আমি তো তোমাকে বারবার চলে যেতে বলেছি এখন যদি বাসায় বাবু চলে আসে তখন কি করবে দুজনেই তো বাবুর হাতে ধরা খেয়ে যাব আমি বুঝতে পারলাম এই ছেলেটির সাথে ঝর্ণা অবৈধ সম্পর্ক চলছে ছেলেটি বলল আমি তোমাকে ছেড়ে এভাবে আর দূরে থাকতে পারবো না তুমি বাবুকে ডিভোর্স ডিভোর্স দাও আপু বলল ডিভোর্স অসম্ভব ডিভোর্স দিলে অনেক সমস্যা হয়ে যাবে বাবুর এই বাড়ি এই গাড়ি এই বিশাল সম্পত্তি ভাগ আমি পাবো না তাই আমি একটা বুদ্ধি বের করেছি কি বুদ্ধি বলো আপু ছেলেটির কানের কাছে মুখ নিয়ে কি জানি ফিস ফিস করে বলল আমি কান বাড়িয়ে শোনবার চেষ্টা করলাম কিন্তু কিছুই শুনতে পারলাম না আস্তে করে নিজের রুমের ভেতরে আবার লুকিয়ে পড়লাম পর্দার ফাঁকা দিয়ে উকি মেরে দেখলাম ছেলেটি আপুর কথা শুনে হাসতে হাসতে আপুকে আবার জড়িয়ে ধরলো আপুকে আদর করে ছেলেটি চলে যাচ্ছে আপুও তার রুমের দিকে চলে গেল আমি ভাবনায় পড়ে গেলাম আমার মনের ভেতর কামড় দিল নিশ্চয় দুলা ভাইকে নিয়ে তারা কোনো ষড়যন্ত্র করছে কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবে জানি বিশ্বাস করবে না ভাবতে ভাবতে আমার মধ্যে অস্থিরতা কাজ করছে আমি সেদিনের পর থেকে আপুকে চোখে চোখে রাখার চেষ্টা করছি কারণ তারা ফিস ফিস করে কি বলেছে তা তো আমি শুনতে পাইনি আমাকে যেভাবেই হোক জানতে হবে আপু আর ওই ছেলেটির উদ্দেশ্য কি আমি যে লুকিয়ে লুকিয়ে আপুকে দেখছি আপু হয়তো তা কিছুটা অনুমান করতে পারলো তাই হঠাৎ কাজ ফেলে পেছন ফিরে তাকাতেই আপু চোখে চোখ ফেলে আমি চমকে উঠলাম আপু আমাকে হাতি সারায় কাছে রাখলো কিছুটা ভয় ভয়ে তার কাছে গেলাম কি সমস্যা সকাল থেকে দেখছি তুই আমার দূরে দাঁড়িয়ে আমাকে ফলো করছিস কেন হ্যাঁ কথা তো সত্য দুলা ভাইকে তো বলতে পারতাম ঠিক আছে আমি দুলা ভাইয়ের কাছে যাচ্ছি আপু আর কিছু বলার আগেই আমি দৌড়ে দুলা ভাইয়ের রুমের দিকে চলে গেলাম দুলা ভাই তখন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে আমি দরজার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইলাম মনে মনে ভাবলাম দুলা ভাইয়ের কাছে কি বলে দিবি কিন্তু বলে দিলে তো সমস্যা হয়ে যাবে সংসারে অশান্তির সৃষ্টি হবে কিন্তু আমার আপু যে অপকর্ম করছে তাও তো বন্ধ করা উচিত তা না হলে তো হিতে বিপরীত কিছু বলবে দুলাভাই আদর করে আমাকে ছোট গিন্ন ডাকতো মানুষটা অনেক ভালো মানুষ আমি আস্তে আস্তে তার কাছে গিয়ে দাঁড়ালাম বললাম দুলাভাই আমার কিছু টাকা লাগবে দুলাভাই ভাই হাসি মুখে বলল টাকা লাগবে তো ওখানে দাঁড়িয়ে আছো কেন আমার কাছে এসে বললেই তো আমি টাকা দিয়ে দিতাম না মানে না মানে আর হ্যাঁ মানে বলে কিছুই নেই কত টাকা লাগবে সেটা বলো আমি কি বলবো বুঝতে পারছিলাম না কারণ আমি তো তার কাছে টাকার জন্য আসিনি কথার মার কাছে পরে টাকার কথা বলেছি এখন কি বলবো কি বলবো ভাবনায় পরে গেলাম দুলাভাই আমাকে ধমক দিয়ে বলল কি হলো আমি কি অফিসে যাবো না তাড়াতাড়ি বলো কত টাকা লাগবে দু টাকা দিলেই হবে দু টাকার জন্য তুমি আমার মূল্যবান সময় নষ্ট করলে গিন্নি হতো না খেয়ে আগেই বলে দিতে পারতে বলে পকেট থেকে দু টাকা বের করে আমার হাতে দিয়ে হাসি মুখে দুলাভাই রুম থেকে বের হয়ে গেল আমি এখন কি করব কিছুই বুঝতে পারছিলাম না ভেতরে ভেতরে হয়তো আপু অনেক বড় ষড়যন্ত্র করেছে কিন্তু এই সরযন্ত্র আমি কি করে রূপব ভাবতে ভাবতে আমিও রুম থেকে বের হয়ে গেলাম বিকালবেলা আমি বিছানে বসে ভাবছি আমি যে বিষয়টা দুলাভাইয়ের বাবা মায়ের সাথে শেয়ার করব আমার মা বাবা বেঁচে নেই মা বাবা থাকলে তাদের সাথে শেয়ার করতে পারতাম আপুর কাছে ভয় কিছু জানতে চাইছি না কিন্তু অস্থিরতায় নিজে কোন জায়গায় স্থির হয়ে বসতে পারছি না তাড়াহুড়ো করে রুম থেকে বের হয়ে গেলাম দুলাভাইয়ের মা বাবা রুমের ভেতরে ঢুকতেই দেখলাম তারা দুজন বিছানায় বসে গল্প করছে আমাকে দেখে দুলাভাইয়ের মা হাসি মুখে ডাক দিয়ে বলল এসো মা ভিতরে এসো আমি তাদের বিছানার কাছে গিয়ে দাঁড়ালাম দুলাভাইয়ের বাবা বলল তোমার মুখটা কেমন জানি মলিন লাগছে কি হয়েছে তোমার আমি কাপা কাপা গলায় বললাম না কিছু হয়নি এমনি আপনাদের সাথে দেখা করতে এসেছিলাম আপনারা চা খাবেন দুলা মা বলল আমরা একটু আগে চা খেয়েছি এখন চা খাবো না কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাদের কিছু বলবে মনে হয় আমি এখন কি করবো আবারও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লাম মনে মনে ভাবলাম ঘটনাকে তাদের কাছে খুলে বলবো নাকি বলবো না ভাবতে ভাবতে কিছু না বলে তাদের রুম থেকে বের হয়ে গেলাম দুলা বাবা ও মা দুজন আমার এভাবে চলে যাওয়া দেখে অবাক হলো পরদিন আমি আর আমার কলেজে গেলাম না আপুরুমের মধ্যে ছিল আমি আমার রুম থেকে বের হয়ে কলেজে যাওয়ার কথা বলে আবার নিজের রুমের ভেতর ঢুকে দরজার কোণে লুকিয়ে রইলাম দুলাভাই অফিসে যাওয়ার আগে আপু কপালে কিস করে বললো সাবধানে থেকো কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কল করো আপু হাসি মুখে ভাইয়ার বুকে মাথা রেখে বলল কোনো চিন্তা করো না একদম নিশ্চিন্তে অফিসে যাও দুলাভাই মুচকি হেসে অফিসের দিকে চলে গেল দুলাভাই রুম থেকে বের হতেই আপু মুচকি হেসে মোবাইলটা হাতে নিয়ে ওই অপরিচিত ছেলের নম্বরে ফোন দিল ছেলেটা কল রিসিভ করলো আপু মুচকি হেসে বলল আমার শ্বশুর শাশুড়ি তার বোনের বাসায় গেছে ছোট দুটো বোন গেছে কলেজে বাসা ফাঁকা চাইলে আসতে পারো ছেলেটা হাসি মুখে বলল এক্ষুনি আসছি আমি আমার রুমের পর্দার আড়ালে দাঁড়িয়ে সব দেখলাম কিছু সময় পর ওই ছেলেটি মেইন দরজা খুলে বাসার ভেতরে ঢুকলো আস্তে আস্তে আপুর রুমের দিকে চলে গেল রুমের সামনে গিয়ে ডানে বামে তাকিয়ে আস্তে করে রুমের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল আমি আমার রুম থেকে বের হয়ে আস্তে আস্তে আপুর রুমের সামনে গিয়ে রুমের ভেতর থেকে হাসা হাসি শব্দ শুনতে পেলাম কিন্তু ভাগ্য খারাপ দরজা বন্ধ থাকায় কিছুই দেখতে পাইনি গভীর রাত হঠাৎ আমার ঘুম ভেঙে গেল আমি শোয়া থেকে উঠে বসলাম ঘড়ির দিকে তাকালাম তিনটা বাজে মনে মনে বললাম কি ব্যাপার হঠাৎ আমার এভাবে ঘুম ভেঙে গেল কেন ভাবতে ভাবতে বিছানা থেকে উঠে ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হয়ে গেলাম রুম থেকে বের হতে খেয়াল করলাম আপু বারান্দায় দাঁড়িয়ে ফোনে কার সাথে যেন কথা বলছে আমি অনেকটা অবাক হলাম আমি আস্তে আস্তে বারান্দার দিকে পা বাড়ালাম বারান্দার সামনে এসে দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে আপুর কথা শুনছিলাম আপু লোকটিকে বলছিল ভালো একটা কাজ করেছ সময় মতো বিশের প্যাকেটটা আমার হাতে পৌঁছে দিয়েছো এখন বাকি কাজটা আমি করব। আমি বিশের কথা শুনে চমকে উঠলাম বুঝতে পারলাম আপু ভয়ঙ্কর কোনো প্রস্তুতি নিচ্ছে আপু আবার লোকটিকে বলল তুমি একদম চিন্তা না বাবুর হার্টের সমস্যা আছে হার্ট করে মারা গেছে বলে চালিয়ে দিতে পারবো আমি কি করব ভাবনায় গেলাম। বাঁচাবো সেই চিন্তা মাথায় ঘুরপাক আস্তে আস্তে সাথে কথা বলছিল পরদিন খাবার টেবিলে ভাইয়া নাস্তা শেষে আপুকে ডাক দিয়ে বলল কই গেলে চা নিয়ে এসো আপু রান্নাঘর থেকে এক কাপ চা নিয়ে হাসি মুখে ভাইয়ার সামনে এসে দাঁড়ালো আমি দুসাইকে আড়ালে দাঁড়িয়ে সব দেখছিলাম ভাইয়ার সামনে চায়ের কাপ রাখতেই আমি আর নিজে নিজেকে সামলাতে পারলাম না দৌড়ে এসে দুলাভাই চায়ের কাপে হাত দেওয়ার আগে দুলাভাইয়ের সামনে থেকে চায়ের কাপটা হাতে নিয়ে চায়ের কাপে চুমুক দিয়ে বসলাম বাপু চমকে উঠে আমার হাত থেকে চিলের মতো ছমেরে চায়ের কাপটা নিয়ে নিচে ফেলে দিল দুলাভাই অবাক হয়ে দাঁড়িয়ে গেল আপু অস্থির হয়ে বলল এটা তুই কি করলি এই চা কেন তুই পান করলি আমি বললাম কেন কি হয়েছে এই চায় কি বিষ মিশানো ছিল কথাটি শুনে দুলাভাই চমকে উঠল তখন আমার মাথা একটু একটু করে ঝিমঝিম করছিল দুলাভাই বলল তুমি এইসব কি বলছ বিষ মানে কি আমি তখন সব ঘটনা দুলাভাইয়ের কাছে খুলে বললাম সব ঘটনা ঘটনা শুনে দুলাভাইয়ের চোখ যেন কপালে উঠল আপু জায়গায় ব্রেক করলো কাপা কাপা গলায় বলল না সব মিথ্যা কথা আমি বললাম আপু আমি জানি এই চাই বিষ ছিল আমি চাপান করেছি একটু পরে আমি হয়তো বাঁচবো না তাই মৃত্যুর আগে আমি মিথ্যা কথা বলছি না তুমি দুলাভাইয়ের সম্পত্তি লোভে দুলাভাইকে হত্যা করতে চাইছো কথাগুলি বলছি কিন্তু আমার দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি বিষের রিয়াকশন শুরু হয়েছে আপু আমার অবস্থা দেখে কান্নাকাটি শুরু করলো দুলাভাইয়ের কাছে অনুনয় বিনয় করে বলতে লাগলো ও যা বলেছে সব সত্য তুমি আমার বোনকে বাঁচাও তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যাও প্রিয় ভিউয়ার্স বাবু এখন কি করবে আর যদি সে চা পান করত তাহলে তাকে এতক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো স্ত্রী এমন বেইমানি সে কি ক্ষমা করে দিতে পারবে তার শালী তার যে উপকার করেছে সে কি তার শালিকে বাঁচাতে হসপিটালে নিয়ে যাবে আপনাদের কি মনে হয় মন্তব্য করে জানিয়ে দিন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন